শুক্রবার জুমার দিন আসরের নামাজের পর আপনি যদি এই দোয়াটি পড়তে পারেন ইনশাআল্লাহ অলৌকিক ফলাফল পাবেন যা পেয়ে আপনি সন্তুষ্ট হয়ে যাবেন কোনো চাওয়াই আপনার অপূর্ণ থাকবে না শুক্রবার জুমার দিন আসরের নামাজ যখন শুরু হয়ে যাবে আসরের নামাজের পর একেবারে শেষ মুহূর্তে মাগ্রীবের আগ মুহূর্তে গৌধুলির সময় যেটাকে বলে ওই সময়ে যদি আপনি এই দোয়াটি একুশবার পড়তে পারেন সকলেই আমরা দোয়াটা বাড়ি ইনশাল্লাহ শুধুমাত্র এই দোয়াটি একুশবার পড়বেন আল্লাহর ওপর ইত্তেবা রেখে ইস্তেহানাত রেখে পরিপূর্ণ তাবাক্কুল রেখে ইনশাআল্লাহ দেখবেন আপনি অলৌকিক ফলাফল পাবেন এটা আমি বলে দিচ্ছি কারণ শুক্রবার জুমার দিন এটা আল্লাহ তালার কাছে সর্বশ্রেষ্ঠ দিন সর্বোৎকৃষ্ট দিন এটা হচ্ছে যত দিন আছে বছরে তিনশো দিন মাসে ত্রিশ দিন সপ্তাহে সাত দিন সব দিনের মধ্যে সর্বশ্রেষ্ঠ দিন হচ্ছে জুমার দিন এটা হচ্ছে সুন্নাতুল্লাহ ফিল আর্থ এটা হচ্ছে আল্লাহ তালার সুন্না আল্লাহ তালা স্থানের উপর স্থানকে প্রাধান্য দিয়েছেন ব্যক্তির উপর ব্যক্তিকে প্রাধান্য দিয়েছেন সময়ের উপর সময়কে প্রাধান্য দিয়েছেন জায়গার ওপর জায়গাকে প্রাধান্য দিয়েছেন দিনের ওপর দিনকে প্রাধান্য দিয়েছেন আর এই সব দিনের ওপর প্রাধান্য দিয়েছেন জুমার দিন ঈদ আজহার দিন ঈদ ফিতরের দিন এই দিনগুলো আল্লাহ তালা কাছে সর্বশ্রেষ্ঠ দিন সর্বোৎকৃষ্ট দিন এই আপনি যদি জুমার দিন আসরের নামাজের পর আল্লাহ আমি বলে দিচ্ছি আপনার সব আল্লাহ পরিপূর্ণ করে দিবে দুশ্চিন্তা থেকে মুক্তি পেতে যাচ্ছেন আল্লাহ তালা কবুল করে দিবেন উদ্বেগ উৎকণ্ঠা থেকে মুক্তি পেতে চাচ্ছেন আল্লাহ তালা কবুল করে নেবেন এমন কি ঋণের বুঝায় চাপা পড়ে আসেন জর্জরিত আছেন আল্লাহর কাছে দোয়া করছেন কবুল হচ্ছে না শুক্রবার আসরের বট এই দুয়াটি একুশবার পরে তলে আল্লাহর কাছে বলেন কায়েম আনুবাদকে পরিপূর্ণ তাওক্কুল আর বিশ্বাস রেখে বলেন আল্লাহত আলাহ কবুল করে দিবেন ইনশাল্লাহ আমরা সকলেই দুয়াটা পারি দুয়াটা হচ্ছে কোরান আন করিম আল্লাহতাআল্লা বলেছেন ফকুল দুস্তক ফিরো রব্বাকুম ইননাহুং কানা আফারা ইউরসিলিস সামা ইকুম্মে দারারা ওয়ুম দিদি কুম দিয়া মোয়ালীউয়া বানিনা ওয়েজ আল্লাহকুম জন্না দেব ওয়েজ আনহারা অর্থাৎ কেউ যদি সবসময় ইস্তেক ফার পড়ে আল্লাহ তালা তাকে এমন রিজিক দিবে এমন বারাকা দিবে ধন সম্পদে বাড়াকা দিবে সন্তান মালাক বারাকা দিবে মালে বারাকা দিবে এমনই কি আল্লাহ তালা আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করবে রহমতের বৃষ্টি বর্ষণ করবে আপনি দেখবেন সব সময় ইস্তেক ফার পরার কারণে আপনার পরিবারের মধ্যে আল্লাহ তালা সাকিনা নাজিল করে দিয়েছেন বরকত নাজিল করে দিয়েছেন অসংখ্য স্তেক ফার পড়ি পারি আমরা সবাই কিন্তু আমি আজকে আপনাদেরকে খুব দামি একটা ইস্তেক ফার শিখাই দিবে ইস্তেক ফাটা একুশ বার পড়বেন কারণ ইস্তেক ফার এটা এমন একটা আমল আপনি ইস্তেক ফার পড়ার মাধ্যমে আল্লাহ তালা কাছে আপনি নত শিকার হচ্ছেন একনোলেজমেন্ট গুনাহের কথাগুলো স্বীকৃতি যাচ্ছেন রিপেন্টেন্স অনুতপ্ত হচ্ছেন এমনকি কি আল্লাহ তালা কাছে আপনি প্রার্থনা করছেন এই জন্য এটা শুধুমাত্র যেন তেন আমল নয় শুক্রবার জুমার দিন দোয়া কবুলের দিনে আপনি যদি এই আসরের নামাজের পর একুশ বার পড়বেন আর আপনার মনে যত আশা আকাঙ্ক্ষা আছে সবগুলো আল্লাহ কাছে বলবেন আল্লাহ কবুল করে দেবেন কারণ জুমার দিনে আল্লাহনা আদম আলাইসাল্লামকে সৃষ্টি করেছেন জুমার দিনে আল্লাহ তালা সায়দনা আদম আলাহিসাল্লামকে জান্নাতে প্রবেশ করিয়েছেন জান্নাত থেকে বের করিয়েছেন এই জুমার দিনে অসংখ্য ঘটনা ইসলামের সাথে সম্পর্কিত রয়েছে এজন্যই জুমার দিন সর্বোৎকৃষ্ট দিন যমানা আলা zaman makana ala মাকান আল্লাহ তালা স্থানের উপর স্থানকে প্রাধান্য দিয়েছেন দিনের উপর দিনকে প্রাধান্য দিয়ে জুমার দিনকে শ্রেষ্ঠতর করেছেন এইজন্য সব সকলেই ফাটা পড়বেন 21 বার সর্বদিনে 21 বার মাগরিবের আগ মুহূর্তে গোধূলির সময় যেটা যেই সময়টা খুব সুন্দর হয় ওই সময়টাতে পড়বেন আস্তাক ফিরুল্লাহ বিল্লাহ ইলাহা ইল্লা হুয়াল লা ইল্লা

ওয়াতূব ইলাইহি লা হাওলা ইল্লা বিল্লাহিল আ'লিয়্যিল আ'যীম। কয় একবার দরুদ শরীফ পড়বেন। যে কোনো দরুদ পড়লেন পড়বেন সল্লাল্লাহু আলাইহি সাল্লাম। পরে আল্লাহ তাআলার কাছে দুহাত তুলে দোয়া করবেন। কায়মানু বাক্যে মুনাজাত করেন। একান্ত চিত্তে মুনাজাত করেন। নিজের সব কথাগুলো, দুঃখের কথাগুলো, উদ্বেগ উৎকণ্ঠাগুলো, যত ঝামেলা আছে, যত परेशानी আছে সব কিছু আল্লাহ তাআলার কাছে তুলে ধরেন। গায়বী খাজনা থেকে আল্লাহ তালা আপনাকে মুক্তি দান করবেন ইনশাআল্লাহ।